তার একাধিক নগ্ন ভিডিও থেকে গেছে প্রথম স্বামী আদিলের কাছে ভায়াগ্রা জাতীয় ওষুধ খেয়ে প্রথম স্বামী অত্যাচার করত তার উপর যার প্রভাব থাকত চার ঘন্টা পর্যন্ত বাথরুমে নাকি ছাড় পেতেন না রাখি দ্বিতীয়বারের বিয়েও টেকেনি এখন প্রস্তুতি নিচ্ছেন তৃতীয় বিয়ের জন্য কিন্তু কাকে বিয়ে করছেন রাখি বিয়ের পর কোথায় থাকবেন তৃতীয়বারের বিয়ে করতে চলেছেন বলিউডের বিতর্কিত অভিনেত্রী রাখি সাওয়ান্ত বোমা হচ্ছেন ভারতের পড়শি দেশ পাকিস্তানের এমনই দাবি করেছেন খোদ রাখি সাওয়ান্ত ইতিপূর্বে দুইবার বিয়ে করে ফেলেছেন রাখি প্রথমে আদিল খান দুরানি ও পরে রিতেশ রাজ সিংকে বিয়ে করেছিলেন এখন প্রস্তুতি তৃতীয় বিয়ের জন্য আদিলের সাথে সংসার শুরু করবার জন্য মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন রাখি কিন্তু বছর ঘোরার আগেই অশান্তি শুরু হয় রাখির সংসার ভাঙে বিগ বস ফিফটিন চলাকালীন দ্বিতীয়বার বিয়ে করেছিলেন রিতেশ রাজ সিংকে কিন্তু সে বিয়েও টেকাতে পারেনি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন তাকে বিয়ে করবার জন্যই অনেকেই প্রস্তাব দিচ্ছেন পাকিস্তানে যাওয়ার পর আগের বিয়ের জন্য তাকে হেনস্তার শিকার হতে হয়েছে রাখি আরও বলেন পাকিস্তানিদের তিনি ভালোবাসেন পাকিস্তানে তার প্রচুর ফ্যান আছে অভিনেত্রী মন জিতে নিয়েছেন এক পাক পুলিশ অফিসের ডেডি খান আসসালামু আলাইকুম ہندوستان পাকিস্তান দিস ইজ ডেডি খান कुछ दिन पहले आप लोगों ने बोल तो ठीक देखा आपने उन्हें प्रपोज़ करने की वजह यह थी कि मैं बहुत अरसों से उन्हें जानता हूँ उन्हें जब से मैंने जाना पहचाना तो मुझे बहुत एक खुदा तर मोहब्बत करने वाला इंसान उनके अंदर मुझे नजर आया उन्होंने लाइफ में बहुत उतार चढ़ाव देखे पेरेंट्स अपने खो दिए और उनकी बीमारी में उनकी तकलीफ में वो उनके साथ रहीं क्योंकि आजकल के दौर में तकरीबन मुमकिन नहीं है तो उनकी ज़िंदगी में एक शख्स आया आप सबको पता उसने क्या किया और बड़े ड्रामा से वो निकली इस्लाम कबूल किया उम्र किया फातिमा नाम रख लिया माशाल्लाह बहुत बड़ी बात मुझे अच्छा लगा मैंने प्रपोज किया लेकिन मेरा ख्याल ये कि लोगों को शायद ही एक्सेप्ट नहीं क्योंकि जितने मुझे मैसेजेस जितना मुझे वीडियोस जो कुछ आए इतना क्रिटिसजम तो मैं बर्दाश्त और सीखा ही नहीं सकता तो राखी जी आप मेरी बहुत अच्छी दोस्त हैं बहुत प्यारी दोस्त हैं आप रहेंगी हमेशा रहेंगी तोदी खान की दुरंत तो शायद नहीं बन पाई आप लेकिन पाकिस्तान की भूआ जरूर बनेंगे ये तो मेरा आपसे वादा है मैं करवाऊंगा आपकी शादी पाकिस्तान में करवाऊंगा अपने ही किसी भाई से करवाऊंगा फिर मैं आपके साथ खड़ा हूँ सब किस ठीक थक इसलमिक प्रथा मेने वि पाकिस्तानी भारत हो तर विसेपन নেদারল্যান্ডসে বা সুইজারল্যান্ডে যাবেন হানিমনে বিয়ের পর দুবাইয়ের স্বামীর সাথে সংসার পাতবেন রাখি